আচার প্রেমীদের জন্য সেরা একটি আচার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই আচারটি দেখতেও যতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার হয়। খিচুড়ি কিংবা ভাতের সাথে খেতে এই আচারটি এত ভালো লাগে। আর এই আচারটি কিন্তু সংরক্ষণও করা যাবে প্রায় বছর ধরে। তো আশা করি আজকের রেসিপিটি সম্পূর্ণ দেখবেন। আর রেসিপিটি দেখে যদি এই আচারটি বানিয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে খেয়ে কেমন লাগলো। তো আচার বানানোর জন্য প্রথমে এখানে আম নিয়ে নিয়েছি। আর এখানে আমি তিনটা বড় সাইজের আম নিয়েছি। আর এই আমটা হচ্ছে ফজলি আম, সাইজ দেখতেই পারছেন অনেকটা বড়ই আছে। তো এই আমটা এখন আমি ভালোভাবে একটু কেটে নেব। তো তিনটা আমি এরকমভাবে কেটে নিয়েছি, এই শেপ দিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আর কেটে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। আর আমের এটা এখানে কিন্তু আমের আমি খোসাসহ রেখেছি, আর খোসাসহ এই আচারটা খেতে বেশি ভালো লাগে। তো প্রথমে এখানে আমি একটা মরিচের গুঁড়ো দিয়ে নিলাম, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েছি। এগুলো দিয়ে এখন আমগুলো ভালোভাবে আমি মেখে রেখে দেব। এখন আপনারা চাইলে এটাকে রোদে শুকিয়েও নিতে পারেন। আর আমি হচ্ছে এটাকে 3 ঘন্টা ফ্যানের নিচে রেখে দেব, যাতে এটার গায়ে লেগে থাকা পানিটা শুকিয়ে আসে। দেখতেই পাচ্ছেন একদম শুকিয়ে গিয়েছে আর মশলাগুলো আমের সাথে ভালোভাবে লেগে গিয়েছে। আর এখন আমি তৈরি করে নেব আচার বানানোর যে উপকরণগুলো লাগবে সেগুলো। তো এখানে আমি 1 টেবিল চামচ সরিষা দিয়েছি, লাল সরিষা। আর 1 টেবিল চামচ দিয়েছি হচ্ছে হলুদ সরিষা। এই দুইটাকে আমি ভিজিয়ে রাখবো, তারপর হচ্ছে পাটায় বেটে নেব। আর এখানে নিয়েছি আমি 3টা রসুন, ছোট সাইজের যে দেশি রসুনগুলো আছে তো সেগুলো এখানে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি আর ভালোভাবে ধুয়েও রেখে দিয়েছি। আর এই মশলাগুলো হচ্ছে আমি গুঁড়ো করে নেব। আর এখানে নিয়েছি হাফ চামচ মৌরি, হাফ চামচ জিরা, হাফ চামচ পাঁচফোড়ন, 2টা এলাচ আর 2টা শুকনো মরিচ। এগুলোকে আমি হালকা ভেজে নেব, তারপর গুঁড়ো করে নেব। তো প্রথমে এখানে আমি এই মশলাগুলো তৈরি করে নিচ্ছি। তাই চুলায় হচ্ছে কড়াইটা দিয়ে দিয়েছি আর মশলাগুলো এখানে হালকা আঁচে ভেজে নেব। যখন এই মশলাগুলো হালকা ফুটতে থাকবে তখন এটাকে নামিয়ে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এখন এই কড়াইতেই হচ্ছে আমি তেল দিয়ে দিচ্ছি আচার বানানোর জন্য। আর এখানে আমি সরিষার তেল দিয়েছি প্রায় 250 গ্রামের মতো। যেহেতু আচারটা তেলের আচারই, মানে তেলের মধ্যে ডুবে থাকবে, তো সেই কারণে তেলটা বেশি দিয়েছি। আর এখন ফোড়নে দিয়েছি হাফ চামচ জিরা আর একটা শুকনো মরিচ। আর এখন দিয়ে দিব হচ্ছে রসুন। এখানে আমি 1 টেবিল চামচ রসুন দিয়েছি। রসুনটা হচ্ছে হালকা ছেঁচে নিয়েছিলাম, সেটা দিয়েছি। রসুনটা কিছুটা ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা যখন ভাজা হয়ে যাবে তখন এখানে আমি সেই সরিষাটা বাটা দিয়ে দিচ্ছি, যে সরিষাটা আগেই ভিজিয়ে বেটে রেখে দিয়েছিলাম, তো সম্পূর্ণটা এখানে দিয়ে নিচ্ছি। আর সরিষাটাও ভালোভাবে একটু তেলের সাথে ভেজে নেব। কিছুক্ষণ এটাকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমগুলোকে দিয়ে দেব। এই আমটা দিয়ে মশলাগুলোর সাথে এটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
তো প্রায় 5 মিনিটের মতো হচ্ছে আমি এই তেলের সাথে আমটাকে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি চিনি দেব। এই আচারটা একদম মিষ্টি আচারও হবে না আর একদম টক আচারও হবে না, তাই এখানে আমি 1 কাপ চিনি দিয়ে নিচ্ছি। আর কাপটা হচ্ছে চা খাওয়ার যে আমরা রেগুলার চা খাই যে কাপে, সেই কাপের 1 কাপ চিনি দিয়েছি। আর আমটা কিন্তু একদম টক না, তাই এখানে আমার চিনিটা একটু কম লেগেছে। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে মিষ্টিটা রাখতে পারেন, আর চাইলে এটা আপনারা মিষ্টি ছাড়াও বানাতে পারেন, সেটাতেও কোনো সমস্যা নেই। সে আচারটা খেতেও অনেক ভালো লাগে। তো কিছুক্ষণ পরে হচ্ছে যখন চিনিটা গলে যাবে তখন দিয়ে দিব লবণ। এখানে আমি হাফ চামচ লবণ দিয়েছি। লবণটা দিয়ে ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে এই তেলের মধ্যে আমটা আমি ভালোভাবে সিদ্ধ করে নেব। প্রায় আধা ঘন্টা আমি এই আচারটাকে বানিয়ে নিয়েছি। তেলের সাথে একদম লো আঁচে হচ্ছে আমি রান্না করে নিয়েছি আমটাকে। দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে আমের, মানে আমটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন দিয়ে দিচ্ছি আদা আর রসুন। এখানে আমি অল্প একটু আদা দিয়েছি এরকম লম্বা করে কুচি করে কেটে, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে রসুনের কোয়া। তো আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, কিন্তু এই রসুন আর আদাটা এ পর্যায়ে দিলে কিন্তু আচারটার টেস্ট অনেক ভালো আসে আর দেখতেও সুন্দর লাগে। তো রসুন আর আদা দেওয়ার পর আমি আরও 10 মিনিটের মতো এই আচারটাকে রান্না করে নেব, একদম লো আঁচে। কিন্তু সম্পূর্ণ আচারটাই আমি একদম লো আঁচে রান্না করে নিয়েছি, কারণ আমার এখানে আমটাও সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে রসুনটা সিদ্ধ হওয়ার পালা। তো প্রায় 10 মিনিট এটাকে আমি হচ্ছে রান্না করে নিয়েছি। আচারটা কিন্তু আমার প্রায় বানানো হয়ে গেছে। এখন হচ্ছে সেই মশলাটা দিয়ে নেব, যে মশলাটা হচ্ছে আমি একটু গ্রাইন্ডারে নিয়ে গুঁড়ো করে রেখেছিলাম। এটা একদম গুঁড়ো করে নিইনি, হালকা একটু আস্ত আস্ত আছে। তো এই মশলাটা আমি প্রায় 2 চামচের মতো দিয়েছি। এরকম করে রাখলে হয় কি, আচারটার থেকে এই মশলাটার স্মেলটা আরও ভালো আসে। আর এই মশলাটা দেওয়ার পর হালকা একটু নেড়েচেড়ে মিশিয়েই এই আচারটা আমি নামিয়ে ফেলবো। আমার আচারটা একদম রেডি। এখন হচ্ছে চুলার জালটা আমি বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। আর এখন হচ্ছে পরিবেশনের পালা। তো একটা সার্ভিং বোলের মধ্যে এটাকে আমি পরিবেশন করে নিচ্ছি।
এই আচারটা দেখতেও যতটা লোভনীয়, খেতেও কিন্তু অনেক মজার হয়। আশা করি আপনারা এই রেসিপি দেখে বাসায় ট্রাই করে দেখবেন। আর যদি এই আচারটা আপনারা বাসায় এই রেসিপি সম্পূর্ণটা ফলো করে বানিয়ে ট্রাই করে দেখেন, তাহলে ছোট থেকে বড়রা সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আর এই আচারটা ভাতের সাথে খেতেও অনেক ভালো লাগে, খিচুড়ির সাথে খেতেও, আর এমনিতেও কিন্তু খাওয়া যাবে, কারণ এটাকে আমি অল্প একটু মিষ্টিও রেখেছি। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আশা করি আজকের এই আচার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। আর আপনাদের কমেন্টটি কিন্তু আমাকে উৎসাহ করেন পরবর্তী কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসার জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আর এভাবেই আমার পাশে থাকবেন সব সময়। আর একটা কথা, আচারটা কিন্তু এরকম কাচের জারে সংরক্ষণ করতে হবে। এইখানে আমি কাচের জারে সংরক্ষণ করে নিয়েছি। এটা আপনারা প্রায় বছর ধরেই খেতে পারবেন, যেহেতু তেলের আচার, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম সবাইকে। Thanks for watching.